হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে আবারও কিন্তু নতুন করে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরির পোস্টে আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে দেখেন, মালি দেওয়া আছে, বেয়ারার দেওয়া আছে, সহকারী বাবুর্চি দেওয়া আছে, বাবুর্চি দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, যেখানে প্রত্যেকটা পদে 10 জন, 15 জন, 20 জন এইভাবে লোক নিয়োগ করা হবে। এখানে যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে 20তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। আর শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে এখানে অষ্টম শ্রেণী পাশও দেওয়া আছে, এসএসসি দেওয়া আছে, ইন্টারমিডিয়েট পাশও আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয়ে একটি সুবিধা হচ্ছে নিজ জেলাতেই চাকরি পরীক্ষা দিতে পারবেন এবং নিজ জেলাতেই চাকরিটা করতে পারবেন। আমি এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো। এখানে সর্বমোট তিনটা জেলা নিয়ে কথা বলবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, SR job life এটা সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল। প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন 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 সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। যে কোনো সার্কুলার আসুক না কেন প্রত্যেকটা সার্কুলার আমাদের চ্যানেলে আপলোড করা হবে, বিস্তারিত আলোচনা করা হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমত যে জেলা নিয়ে কথা বলবো, এখানে দেখেন যে পদগুলো দেওয়া আছে, 7টা পদ দেওয়া আছে। তার মধ্যে থেকে 7 নম্বর পদে আসেন মালি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, 20তম গেট, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। বেয়ারার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস করলে আবেদন করা যাবে। সহকারী বাবুর্চি এখানে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী এখানে 9 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করা যাবে। এখানে নিরাপত্তা প্রহরী পদে 8 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস করলে আবেদন করা যাবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক পোস্টে 7 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তো এখানে 7টা পদ দেওয়া আছে, এখানে দেখে নেব কোন জেলা থেকে আবেদন করতে পারবে। সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রাম জেলার সকল বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে 11 জুন 2024 তারিখে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। আমি তিনটে জেলা নিয়ে কথা বলবো। এখানে প্রথমত জেলা হচ্ছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম জেলা থেকে এই আপনার 7টা পদে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। বয়সের ক্ষেত্রে এখানে দেওয়া আছে, বয়সের ক্ষেত্রে যাদের 12/7/2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। 13 জুন থেকে আবেদনপত্র শুরু হবে এবং 12 জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। এখানে ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আবেদন করতে পারবেন। তো সরকারি চাকরি হিসেবে চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো পরবর্তী জেলাতে আসেন, এখানে দেখেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গাইবান্ধা, গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা দেওয়া আছে ডিসি অফিসে। এখানে একটা পদই দেওয়া আছে, এখানে একটা পদই দেওয়া আছে, সেটা হচ্ছে অফিস সহায়ক। তো অফিস সহায়ক পদে এখানে 55 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 55 জন লোক নিয়োগ করা হবে। এখানে 20তম গেটে আপনাকে বেতন দেওয়া হবে 20,010 টাকা। তো অফিস সহায়ক পদের ক্ষেত্রে 55 জন লোক নিয়োগ করা হবে, এখানে 20তম গেটে বেতন পাবেন 20,010 টাকা।
এখানে আপনাকে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এখন এসএসসি যে কোনো বোর্ড থেকে পাশ করো না কেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা, শুধুমাত্র এসএসসিতে আপনাকে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। দ্বিতীয় বিভাগ থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে গাইবান্ধা জেলারা অফিস সহায়কে 55 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে অনলাইনে আবেদনপত্র শুরু হয়ে গেছে 30শে মে থেকে এবং 30শে জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার পরবর্তী জেলাতে আসেন, এখানে দেওয়া আছে জেলা প্রশাসক হবিগঞ্জ, শুধুমাত্র হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো দেখেন এখানে দেওয়া আছে যে এখানে অফিস সহায়ক পোস্টে 5 জন লোক নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে কিন্তু এসএসসি পাস দেওয়া আছে। পরিচ্ছন্নতা কর্মী এখানে 7 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। বাবুর্চি পোস্টে 2 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। সহকারী বাবুর্চি পোস্টে 1 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। বেয়ারার পোস্টে এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাস দেওয়া আছে। মালি পোস্টে 1 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। হবিগঞ্জ জেলা, শুধুমাত্র হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করা যাবে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো দেখেন এখানে অনলাইনে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে। এখানে 19শে জুন থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 18ই জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। শুধুমাত্র হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। নিত্য নতুন জেলা আসতেছে, অর্থাৎ যে সমস্ত জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে না গত কয়েক বছর হলো, তো নিত্য নতুন জেলা কিন্তু আসতেছে। প্রত্যেকটা সার্কুলার পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যে কোনো সার্কুলারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসুক না কেন আমাদের চ্যানেলে আপলোড করা হবে, বিস্তারিত জানতে পারবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সার্কুলারগুলো এ পর্যন্তই। হাজির হবো কোনো নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।